সাইদিন ইব্রাহিম বললেন ঘরের দরজার চৌকাট পাল্টে ফেলো মনে আছে ঘটনা তা বুঝলে গেছেন বোধ তালাক দিয়ে দিলেন বিবিকে নতুন সংসার শুরু হলো আরেকটা বংশীয় নেককার মেয়েকে বিয়ে করলেন তিন বছর পর সৈয়দ রে ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও ও সৈয়দ ইসমাইল বাসায় নাই সৈয়দ না ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার জাদু মাখা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়ম কণ্ঠের একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সৈন ইব্রাহিমা কেমন আছো বলো বল বলো বেটা বলে আলহামদুলিল্লাহ সব অবস্থায় আলহামদুলিল্লাহ পরে সংসার কেমন চলে কই খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয় আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুকুমির মাঝখানে রুদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরেও আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করবো শুভং কোন করে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দ ইব্রাহিম ও চোখের পানি ছেড়ে দোয়া করলেন ওমিয়াইটা ও মাইয়া আগেরটাও বেশ কবসা নাই নে ইব্রাহিম মাথায় হাত ফুলিয়ে দিয়ে দোয়া করলেন আর বললেন ইদা যা সাউজুক মিনাল গাবা তোমার স্বামী যখন বন থেকে ফিরে আসবে ফাকরাই আলাইহিস সালাম তোমার স্বামীর একটা সালাম দিবা ওয়া মুরিহি ইয়ুসবিদা আতাবাতা আর বলবা ঘরের দরজার নতুন চৌকাট যেন জীবনেও না পাল্টায় চলে গেলেন اسماعিল আসলেন বিবি বলল নুরানি চেহারা এর এক আল্লাহর ওলির মতো মুরুব্বি লোক আসছিল মুরুব্বি আসছে শুনে اسماعিল তো ভয় পেয়ে গেলেন কিরি আগে তো একটা ঘটনা ঘটছে ঠিক কিনা কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি বয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পালটা সুবহানাল্লাহ সৈয়দ ইসমাইল বিবিকে জড়িয়ে ধরলেন বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি তুই তো পরীক্ষায় গোল্ডেনে প্লাস যে মুরব্বী লোকটা এসেছিল সাধারণ কোন মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম খালিল আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যে ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনদিন তাওয়াজ না দেয় তোমার জন্য ছেড়ে না এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে তুললাম জান্নাতে যেন তোমার হাত ধরে এই দুজনে জান্নাতে ঢুকে যা বছর পর সৈয়দ ইব্রাহিম আবার বেড়াতে আসলেন আজকেও সৈয়দ ইসমাইল বাসায় নাই সৈয়দ ইব্রাহিম সালাম দিলেন আসসালাম আলাইক এবার যাদুমাখ্যা কণ্ঠে কুকিল কণ্ঠে মোলায়েম কণ্ঠে একটা মেয়ে ঘরের ভেতর থেকে বলে ওয়া আলাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম সাইদন ইব্রাহীম বললেন কাইফা হালুকিয়া উম্মিমা কেমন আছো বলো বলো বেটা বলে আলহামদুলিল্লাহ ই আলা কুল্লিহার সব অবস্থায় আলহামদুলিল্লাহ সুহানল্লা বলে সংসার কেমন চলে খুব ভালো খাওয়া দাওয়ার অবস্থা কি কয়ে আরো ভালো এবার মেয়েটা বলে কে আপনি এই মরুভূমির মাঝখানে রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেন কেউ তো কোনোদিন আমাদের খোঁজ নিতে আসে না কে আপনি ঘরে আসেন সৈয়দিন ইব্রাহিম বলে না আমার পরিচয় দিব না ঘরে আসবো না মেয়েটা বলে আপনি যদি ঘরে না আসেন আমি কিন্তু রাগ করব সুবর্ণলা কোন জোর করে ঘরে নিলেন শরবত খাওয়ালেন খেজুর খাওয়ালেন রুটি খাওয়ালেন মাংস খাওয়ালেন সৈয়দিন ইব্রাহিম চোখের পানি ছেড়ে দোয়া

চলে গেলেন ইসমাইল আসলেন বিবি বলল নুরানি চেহারা এর এক আল্লাহর অলির মতো মুরুব্বি লোক আসছিল মুরুব্বি আসতে শুনে ইসমাইল তো ভয় পেয়ে গেলেন কিরি আগে তো একটা ঘটনা করছে ঠিক কিনা কেমন আচরণ করেছিস বল বিবি বলে আপনি ভয় পাবেন না আমি খুব ভালো আচরণ করেছি আপ্যায়ন করেছি তিনিও খুশি হয়ে আমার মাথায় হাত বলিয়ে দোয়া করে দিয়েছেন আর বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন জীবনেও আপনি না পাল্টান সুহানা সে ধরে ইসমাইল বিবি কে জড়িয়ে বিবিকে জড়িয়ে ধরে বললেন ও বিবি দুই তো পরীক্ষায় গোল্ডেন যেই মুরুব্বি লোকটা এসেছিল সাধারণ কোনো মানুষ নয় তোমার শ্বশুর আমার বাবা ইব্রাহিম সালিন আমার বাবা যেই কথা বলে গিয়েছেন যেই ইঙ্গিত দিয়েছেন এটা তো গ্রিন সিগনাল আমার বাবা বলেছেন তোমার যেন কোনোদিন তাওয়াত না দেই তোমার যেন ছেড়ে না দেই এই যে তোমার হাতটা দুনিয়ার বুকে তুললাম জান্নাতে যেন তোমার হাত ধরে দুজনে জান্নাতে ঢুকে যা